হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি শ্রাবন মাসের প্রথম সোমবার মহাদেবের নামে। তো দেখো, সকাল সকাল স্নান করে আমি পুজো দিতে চলে এসেছি এই মন্দিরে, বাবার মন্দিরে। তো দেখো, এসেই পুজো স্টার্ট করে দিয়েছি। অনেকে এর আগেও পুজো দিয়ে চলে গেছে অনেক সকালেই। তো আমি এবার এসেছি, তো তখন ফাঁকাই ছিল একদম, অনেক বৃষ্টি হচ্ছিল জন্য একটু ফাঁকাই ছিল এখানে। তো সেই জন্য শান্তি মতো খুব ভালো করে পুজো দিতে পেরেছি। কি বলো তো, আমার না খুব ভিড়ে, মানে খুব ভিড় হলে একদম পুজো দেওয়া যায় না, মানে তাড়াহুড়ো করে পুজো দেওয়া একদমই ভালো লাগে না। তো যেখানে একটু শান্তি করে কোনো ভিড় নেই, একটু মন মতো করে পুজো দেওয়া যায়, সেই জন্যেই আমরা এই মন্দিরটাতে এসেছি। তো শ্রাবণ মাস আসলেই সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। কারণ হচ্ছে মানে আমাদের মানে আমি যখন ক্লাস সেভেন বা এইটে পড়ি তখন মানে শ্রাবণ মাস আসলে মানে একটা মনের মধ্যে ভীষণভাবে আনন্দ একটা কাজ করতো। কারণ মানে তখন আমরা কি করতাম, মানে সবাই মিলে মানে বালুরঘাট থেকে হেঁটে হেঁটে পতিরাম যে ধাম আছে সেই ধামটাতে জল ঢালতে যেতাম। তো ভীষণই একটা আলাদা অনুভূতি ছিল, তো খুব ভালো লাগতো। মানে বেশ অনেকজন মিলে, পনেরো ষোলো জন মিলে হেঁটে হেঁটে যেতাম। তো যাই হোক, তো তখন মনে হতো যে সোমবারে জল ঢালবো, তো আগের দিন রাত্রিবেলা মানে বারোটা একটার দিকে রওনা দিতাম আমরা। সেই রওনা দিয়ে তারপরে আমাদের বালুরঘাটে যে আত্রেয়ী নদী আছে সেখানে গিয়ে জল ভরে তো তারপরে সবাই মিলে হাঁটা শুরু করতাম। তো পতিরাম ধামে হেঁটে হেঁটে গিয়ে একদম সে ভোর ভোর টাইমে পৌঁছে যেতাম। সে ভোর ভোর টাইমে পৌঁছে গিয়ে তারপরে হচ্ছে পতিরামের নদীর ওখানে গিয়ে জল মানে জল নিয়ে তারপরে আবার স্নান করে আবার হচ্ছে তখন বাবার মন্দিরে গিয়ে জল ঢালতাম। আবার সেই কত বড় লাইন থাকতো, সেই জল ঢেলে মানে পুজো সারতে সারতে মানে সাতটা আটটা বেজে যেত। তারপর বাড়ি আসতাম, সে বাড়ি আসতে আসতে নটা দশটা বেজে যেত। তো ওটা ভীষণ ভীষণভাবে মনে পড়ে, কারণ হচ্ছে মানে ওই দিনগুলো আলাদাই একটা ব্যাপার ছিল। তো আমরা তো গিয়েছিলাম সাত, আমি তো সাতবার গিয়েছিলাম হেঁটে হেঁটে। তো লাস্টবার যখন যাই তখন আমার হাজব্যান্ডের সাথেই গিয়েছিলাম। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি আর ও দুজন মিলে একসাথে ঠাকুরের ওখানে মানে জল ঢালবো, তো সেই ইচ্ছেটাও পূরণ হয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড লাস্টবার মানে আমার সাতবারের বার আমি আর আমার হাজব্যান্ড গিয়ে পতিরাম ধামে ওখানে জল ঢেলেছি, পুজো দিয়েছি। তো তারপর থেকে আর যাওয়া হয় না। তারপরে এখন তো ভাবলে অবাকই লাগে যে বালুরঘাট থেকে হেঁটে হেঁটে পতিরাম ধাম, এখন তো ভাবতেই পারি না। আর যেতেও মনে হয় পারবো না, এখন তো হাঁটতেও পারি না অত।
তো তখন খুব ভালো লাগতো, তখন হেঁটে হেঁটে যেতাম, মানে খুবই মানে কিছুই মনে হতো না। কিন্তু যখন বাড়ি আসতাম, বাড়ি আসার পরে মানে বিকেলবেলা দেখতাম পাগুলো পুরো ফুলে গেছে, মানে ব্যথা তখন হতো। তখন তখন ভাবতাম থাক আর যাবো না, এত কষ্ট এত ব্যথা, পা মানে খোয়া টোয়া ঢুকে যেত, যেহেতু খালি পায়ে আমরা হেঁটে হেঁটে যেতাম বালুরঘাট থেকে পতিরামে, তো অনেক সময় খোয়া পাথরও ঢুকে যেত। তো তা তখন যখন মানে জল টল ঢেলে বাড়ি আসতাম, তারপরে বিকেলবেলা তো প্রচণ্ড পা ব্যথা করতো, তো তখন মনে হতো আর যাব না। কিন্তু তারপরে আবার যেই এক বছর মানে পার হয়ে তো আবার সেই টাইমটাতে আসতো, তখন আবার না গেলে খারাপ লাগতো। তো এরকম করে করে সাতবারই গিয়েছি, আমার মাও গিয়েছে সাতবার, মানে সবাই মিলেই যেতাম, আমাদের পাড়ার থেকে অনেকেই যেত। তো ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। তো এখন তার হয় না। তো তারপরে এখন এই আমাদের কাছের মন্দিরগুলোতেই গিয়ে পুজো দিয়ে আসি। তো আবার ইচ্ছে আছে যে বাবাধামে যে যায় দেওঘর, ওখানে যাবার খুব ইচ্ছে আছে। তো বাচ্চা এখন ছোট, যখন একটু বড় হবে তো একবার যাব, ওখানেও একবার যাব। তো এটাই একটা ইচ্ছে আছে। তো সবাই বলে যে শ্রাবণ মাসে বাবার পুজো বাবার পুজো করলে তো মনের আশা পূর্ণ হয়, কিন্তু আমি বলছি যে সত্যি পূর্ণ হয়। আমার তো সব আশাই পূর্ণ হয়েছে, মানে আজ পর্যন্ত আমার যত কিছু যা কিছু সব কিছু ঠাকুর পূর্ণ করেছে। তো আর সবচেয়ে বড় কথা যে আমরা যে বলি যে যে এক একজন এক একজন ঠাকুরের ভক্ত হয়, যে অনেক সময় কালী মায়ের ভক্ত হয়, শিব ঠাকুরের ভক্ত হয়, লোকনাথ ঠাকুরের ভক্ত হয়, অনেকে অনেক কৃষ্ণ ঠাকুরের ভক্ত হয়, অনেকে অনেক ঠাকুরের ভক্ত হয়, কিন্তু অ্যাকচুয়ালি তো সব ঠাকুরই এক। তুমি যেটা সত্যি ভাববে সেটাই ঠিক আসলে। তা যাই হোক, আমার আমার ক্ষেত্রে সব ঠাকুরই আমার মনের আশা পূর্ণ করেছে, এটাই সবচেয়ে বড় কথা। আর আমি ভগবান খুব বিশ্বাস করি, আর হচ্ছে আমি জানি যে ভগবান যেটা করে ভালোর জন্যই করে। হ্যাঁ, তো যাই হোক, আমার তো সব কিছু আশা পূর্ণ করেছে। আর আসলে মন থেকে চাইলে সব কিছুই মানে ভগবান পূর্ণ করে দেয়, কিন্তু সৎ হতে হবে। মানে সৎ, আমি যে একটা অসৎ নিয়ে অসৎ পথে কিছু চাইবো সেটা ভগবান পূর্ণ করবে সেটা তো হয় না। মানে তোমার হচ্ছে চাওয়াটা সৎ থাকতে হবে, তুমি সৎ হবে, মানে তারপরেই তো ঠাকুর আশা পূর্ণ করবে। এরকম না যে অসৎ একটা ব্যক্তি যে যে কোনো কিছু যে না আমার এটা চাই এটা চাই বলে হচ্ছে অসৎ কিছু জিনিস চেয়ে বসলো, সেটা তো আর কখনো হয় না। তো যাই হোক, যে তুমি সৎ থাকলে, তুমি যদি ভালো হও, তাহলে অবশ্যই ঠাকুর সবারই মনের আশা পূর্ণ করে, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো পরে আবারও পরবর্তীতে দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপাতত এই পর্যন্তই। Tata, bye bye.